তো মনে করেন আমি তো বরিশাল ছিলাম, ওইখানে আমি খবর পাইছি 5:30টায়। তো আমি বাসায় আসছি দ্রুত গতিতে। আসার পরে বাসায় এসে তো দেখি আমার মানে কিছুই নাই, আমার মানে ঘর সব উলট পালট। হ্যাঁ, আর আমার স্বর্ণ ছিল, আমার 10 ভরি স্বর্ণ ছিল, আমার 10 ভরির উপরেই ছিল, কিন্তু আমি 10 ভরি এখন আমি করছি, 10 ভরি ছিল। তারপরে আমার ইয়ে আনিছে, মানে টাকা ছিল আমার 3.5 লাখ ক্যাশ বাসায়। তারপরে আমি বাসার কাজ করাবো এই কারণেই আমি এই টাকাটা এই করছি, ঠিক আছে, গুছাইছি এই টাকাটা। আমি 3.5 লাখ টাকা আমি কাজ করাবো, এই জন্য আমি এটা করছি। সেই 3.5 লাখ টাকা আমার নাই ক্যাশ। হ্যাঁ, আর আমার ঘরে আরও মালামাল, আমার দামি শাড়ি চুড়ি, মানে কাপড় চোপড়, 3 পিস
আর
বেড কভার,
বেড কাভার, ঠিক আছে, এগুলো সব নিয়ে আমার 30টা বেড কাভার নিয়েছে।
কিভাবে কিভাবে মানে ঢুকছে কিভাবে?
আরও কী কী নিয়েছে তা আমি জানি না, আমি এগুলোর মধ্যে এখনও হাত দিইনি, ঠিক আছে। এখন কি আছে কি নাই তাও আমি বলতে পারি না। আর আমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো নাই আমার সেই ফাইল সহই নাই।
না, ঢুকছে কিভাবে? ঢুকছে কিভাবে?
এখন সামনের গেট দিয়ে ঢুকছে, সামনের আমার কাঠের গেট, ওই গেটের ওই যে তালার ই সহ, মানে যেটার সাথে আমি তালাটা মারি ওইটা সহই মানে টাইনে উঠেই ফেলাইছে।
সামনের দরজা
বাসায়
আর সামনে কাছে
আর হ্যাঁ, আর মেন দরজাটার, আমার ওই মেন
ঢুকছে কিভাবে?
স্টিলের।
দরজার ওই যে স্টিলের দরজার যে লোহার যে এটা মানে ছিটকানি যেটা আটকাই, ওইটারে কাটছে, কাইটে তারপরে ঢুকছে। আর আমার বেডরুমের তালাটাও ভাঙছে, বেডরুমের তালা ভাঙিয়া তারপর আমার রুমে ঢুকছে।